তৈরি হচ্ছে।
কি বলো কি, শেষে গুদ মারানি?
কি হয়েছে? শান্তির ছেলে খুব দাঁত বেরোচ্ছে তাই না? তোর দু টাকা দামে চারটে মিষ্টি এনে কি নিজেকে বড় বাল মনে করছিস নাকি?
এ মা, নানা ফুটো, ও ফটকেই তো প্রথমে হাসলো।
হাট বাড়া, তোর গুদের মিষ্টি নিয়ে বেরো এখান থেকে। চুদ মানি দাঁত কেলাচ্ছে, বেশ মানি।
হ্যাঁ রে ঝন্টু, তুই বরং যা এখন এখান থেকে।
দাদু, ও দাদু, দাদু গো, ও দাদু। কি হলো বাড়া, চোদনাগুলো গেল কোথায়? দাদু।
ও দাদু ভাই, বলো কি হয়েছে?
হ্যাঁ দাদু। বলছি দাদু, পাড়ায় না একটা নতুন বিরিয়ানির দোকান হচ্ছে, একশো টাকা দাও না দাদু, বিরিয়ানি খাবো।
কি কি একশো টাকা? একশো টাকা কোথায় পাবো দাদু ভাই? অত টাকা তো আমার কাছে নেই।
হ্যাঁ বাড়া, তোমার কাছে কোনোদিনই কোনো টাকা থাকে না। লেওরা ভাবলাম একটু বিরিয়ানি খাবো, আমার খাওয়া গাল মারা হয়ে গেল। বাবা, আমি ঠিক করেছি কালকে ফাটাকে স্কুলে ভর্তি করে দিয়ে আসবো। লেওরা বাকি সবার মতন ও কালকের থেকে স্কুলে যাবে।
বাহ, এই কথাটা তুই খুব ভালো বলেছিস। আমিও আজ সকালে এটাই ভাবছিলাম যে ফাটাকে এবার একটা স্কুলে ভর্তি করতে হবে। তা কোন স্কুলে ভর্তি করাবি কিছু ঠিক করেছিস?
হ্যাঁ ওই তো আমাদের পাশের পাড়া ঝিঙ্কু স্কুলে।
কি বলছিস? ওই স্কুলে তো অনেক খরচ করে পড়াতে হয়।
ও লেওরা খরচ করতে হলে হবে, ভূতের বার আমি এবার সবাইকে দেখিয়ে দেবো যে আমার ছেলে মানুষের মতো মানুষ হবে। স্কুলে যাবে? বালায় বালায় আমি কোনো স্কুলে যাবো না। লেওরা আমার পড়াশোনা করতে ভালো লাগে না, আমি কোনো স্কুলে যাবো না এবার দিলাম। কি হয়েছে চোদনা, কি বললি তুই? হুম বালা ঠিকই তো বলেছি, আমি স্কুলে যাবো না, তুমি যাও কি স্কুলে? আর কি বললি চুদির ভাই, যত বড় মুখ নেই তত বড় কথা। চোদনা। তাড়াতাড়ি রেডি হয়ে নে ফাটা, না হলে কিন্তু এবার কপালে কষ্ট আছে। হুম বালা আমি রেডি হবো কেন? আমি তো বলেছি আমি স্কুলে যাবো না। লেওরা বেশি জোর করলে কিন্তু আমি বাড়ি থেকে চলে যাবো। দেখ ভালোভাবে বলছি, রেডি হয়ে যা, না হলে কিন্তু তোর বাবা আসলে তো কপালে কষ্ট আছে।
আহ বৌমা, বাচ্চা ছেলে কিছু বোঝে না, ও কইভাবে বললে কেউ বুঝবে নাকি? দাদু ভাই, তুমি স্কুলে না গেলে তুমি বড় হবে কি করে? আর বড় হয়ে তো তোমাকে বিশাল বড় চাকরি করতে হবে, তাই না?
হুম বালা বুলো পাটা, তুমি চুপ করো। লেওরা নিজে তো কোনোদিন স্কুলে যায়নি, আবার আমার গা মাথায় করতে। কি হয়েছে তোর এত বড় সাহস, তো দাদুকে এসব কি বলছিস? দেখ আমি কিন্তু শেষবার বলছি, তুই কি রেডি হবি না আমি তোর বাবাকে ডেকে নিয়ে আসবো? বললাম তো আমি স্কুলে যাবো না, এক কথা বললাম নাকি রে? তার মানে তুই স্কুলে যাবি না তাই তো? না না না, আমি বললাম তো আমি স্কুলে যাবো না। বালের একটা শান্তি ছেলে জন্ম দিয়েছি, বাড়া হাড় মাংস সব ডালি গেল। এই কি গো, আমার ছেলে এটা কি হলো? মাগি, আমার ছেলে এটা কি হলো? ভোটার বাল একটা বাচ্চা ছেলেকে রেডি করতে পারে না, শুধু ঘরে বসে বসে গেলাই শিখেছে। তাড়াতাড়ি ওকে রেডি করে দাও, আমাদের স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছে।
থেকে থেকে আর সময় পেলেন না, একেবারে পুজোর মুখেই নিয়ে এলেন।
আসলে স্যার ছেলের পেটটা না একটু খারাপ হয়ে গেছিল বুঝলেন তো, ইয়ে মানে যেখানে সেখানে পক করে করে দিচ্ছিল এই আর কি, এই জন্যই এতদিন নিয়ে আসতে পারিনি, আজকে নিয়ে এসেছি। এখন আপনি যদি আপনার স্কুলে ভর্তিটা নিয়ে নেন তাহলে খুব ভালো হয় স্যার।
না সবই তো বুঝতে পারছি, কিন্তু সামনেই পুজো, তারপরে আবার পুজোর পরেই পরীক্ষা। এখন এই মুহূর্তে আপনার ছেলেকে কিভাবে ভর্তি নেই বলেন?
না না স্যার, আপনি এসে পরীক্ষা টরীক্ষা নিয়ে ভাববেন না, আমার ছেলে লেওড়া পড়াশোনায় খুব ভালো, একবার যা দেখে ভোদার বল সেটা কোনোদিনই বলে না। দুটো দিন টাইম দিলেই দেখবেন দেখার দান পরীক্ষায় পাশ হয়ে গেছে।
কি বলছেন, দুটো দিনেই পরীক্ষায় পাশ করে যাবে?
হ্যাঁ স্যার, আমার ছেলের মাথায় খুব বুদ্ধি, লেওড়া দেখবেন আপনাদের স্কুলের নাম উজ্জ্বল করবে।
বাহ, এ তো ভালো কথা। তা বাবা, তোমার নাম কি?
বল বল, তোর নাম কি বল? লেওলা, ও নাকি বলে বাল নাকি যে উনাকে আমার নাম বলতে দেবো? বালাল বাল জোর করে স্কুলে নিয়ে এসতে আবার নামও বলতে হবে।
এ, আপনার ছেলে এইসব কি বলছে?
ইয়ে মানে না না স্যার, তেমন কিছু না, আসলে বাচ্চা মানুষ তো তাই ওই আর কি। তাহলে ওই কথাই রইলো স্যার, কালকের থেকে ছেলেকে স্কুলে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।